সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা কোটবাড়িয়াতে আজকে কুমিল্লা কোটবাড়িয়ার যে পুরানো ঐতিহ্য এখানে বৌদ্ধবিহার ছিল ঢাকা থেকে বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে প্রায় পূর্ব দিকে আশি কিলোমিটার দূরে এটি অবস্থিত এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসে তাই আমরাও এসেছি আপনাদেরকে সেই বিউটি দেখানোর চেষ্টা করতেছি Ani aku jujur nih, ane 水利工程的。<noise>